যারা জিন দেখেননি ভিডিওটা তাদের জন্য। দেখুন, একটা মানুষ রূপ ধারণ করে আসলো, সে হঠাৎ বিড়ালে পরিণত হয়ে গেল। বড় আশ্চর্য, এই ছেলেটা একটা কিছু দেখেছে, দেখার পরে দেখুন আবার মানুষের রূপ ধারণ করলো, ও সামনেই অদৃশ্য হয়ে গেল। এ ভয় পেয়ে পালাচ্ছে। রাতের বেলা জিনেরা এরম কর্মকাণ্ড ঘটায়, বা অনেক সময় বিড়াল কুকুর এসব রূপ ধারণ করে। ওই জন্য রাতের বেলা বিড়াল কুকুর অনেকে বলে মারতে নেই। দেখেন এ আবার আস্তে আস্তে করে বিড়ালটা দেখেন মানুষের রূপ ধারণ করলো। এই মেয়েটা দেখেন একটা পোড়ো বাড়ি, কেউ থাকে না এখানে রাতের বেলা, নির্জন জায়গা। কিভাবে এ আস্তে আস্তে করে ওর ভিতর প্রবেশ করছে দেখেন। দেখেন দরজা খুলল, ওর ভিতর ঢুকে গেল। এই মেয়েটা দেখেন একটা ঠিকানা জিজ্ঞেস করছে রাতে, কিন্তু মানুষটা মুখ দেখাচ্ছে না। ওর দরজার দিক ফিরে আবার ওর দিক তাকাতে গিয়ে অদৃশ্য হয়ে গেল। কি আশ্চর্য, আল্লাহু আকবার, আল্লাহ। দেখেন এই একটা সবচাইতে আশ্চর্য ধরনের ঘটনা। ঘটনাটা দেখলে অবাক হয়ে যাবেন। এই দুজন শুয়েছিল এই রুমটার ভিতরে। রাতের বেলা জিনেরা কত কর্মকাণ্ড চালায় দেখুন, কি আশ্চর্য, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা। দেখেন জানালাটা অটোমেটিক খুলে গেছে। জানালাটা খোলার পরে কিছু একটা ঘরে ঢুকেছে। দেখেন পর্দাটা কিরম নড়ছে আস্তে আস্তে, পর্দাটাও নিচেই পড়ে গেল। এর গায়ের চাদরটাও নিচেই টেনে ফেলে দিল, চাদরটা নিচে টেনে ফেলে দিল। দেখেন ছেলেটা ভয় পেয়ে গেছে। আস্তে আস্তে করে পাশের ছেলেটা উঠে সব দরজা জানলা আবার বন্ধ করে দিয়ে ওকে শুইয়ে দিল। এসবগুলো সিসিটিভি ফুটেজে ধারণকৃত, নইলে আমরা বুঝতেই পারতাম না জিনেরা এমন কর্মকাণ্ড চালায়। কি আশ্চর্য!
এই চেয়ারটা দেখেন অটোমেটিক আবার উপরের দিকে উঠে যাচ্ছে। রাতের বেলা এই ছেলেটা আবার ভয় পেয়েছে। দেখুন ছেলেটা ভয় পাবার জন্যে কি অবস্থা হচ্ছে ওকে। ওর ভিতরে জিনের আসর শুরু হয়ে গেছে, পাগলামি শুরু করে দিয়েছে। কি আশ্চর্য ব্যাপার। আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন চেয়ারটা উপর থেকে পড়ার পরেই শব্দে ওই ছেলেটা উঠে আবার একে ধরতে যাচ্ছে। ধরার সাথে সাথে অজ্ঞান হয়ে গেল। দেখেন ওর ভিতরে জিনের আসর শুরু হয়ে গেছে। সর্বনাশ। আপনারা রাত্রি পোড়ো বাড়িতে যেখানে সেখানে থাকবেন খুব হিসেব করে। ওরা রাতের বেলা খুব এইসব বাড়িগুলোয় ওরা খুব জ্বালাতন করে বা বিভিন্ন রকম সমস্যা ঘটায়।